কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের একটা মানে কথা বলতে চাই। দেখো, আমি তো ভিডিও সম্বন্ধে অত কিছু জানি না, কিংবা অত আমার অভিজ্ঞতাও ধরো নাই। যতটুকুন আছে তোমাদেরকে আমি এই জিনিসটা জানাতে চাই যে মানে আমার ইউটিউব চ্যানেলটাতে যতটুকুন হয়েছে, ইউটিউব কোম্পানিকে অনেক অনেক তার জন্য ধন্যবাদ দিচ্ছি, কেননা তোমাদের আশীর্বাদে যতটুকুনি হয়েছে, যে যেটুকুন হয়েছে তোমাদের কৃপাতে হয়েছে। আমি তো ধরো কিছু জানি না, খুব সাধারণ, খুব মানে মানে কি বলবো, খুবই কিছুই বলতে চাই না। কেমন ভাবে এডিট করে, কেমন ভাবে মানে ভিডিওকে কেটে কেটে বানায়, এটাও জানি না। শুধু আমি সব থেকে ভালোবাসি, প্রিয় ভালোবাসি ভগবানের গান, হরে কৃষ্ণ গান। কিন্তু আমি তো সবভাবে আমার যেটা অভিনয় সেটা সেভাবে হয় না, সেই কারণের জন্য বাধ্যতামূলক আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়, মানে অনেক রকম আমাকে অভিনয় করতে হয়। কোনো সময় মা হতে হয়, কোনো সময় মেয়ে হতে হয়, কোনো সময় বৌমা হতে হয়, কোনো সময় শাশুড়ি হতে হয়। কিন্তু আমার কিছু করার নাই। এই মানে আমি এইভাবেই অভিনয়টা মানে চালিয়ে যাচ্ছি। কিন্তু আমার মানে ভগবানের নামে ভিডিও সময় সময় আমি বানাই, ব্লগগুলো যেগুলো বানাই তোমরা দেখবা, মাঝে মাঝে বানাই, একটু দেখবা তোমরা, অবশ্যই অবশ্যই দেখবা। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আমি তো ইউটিউবে জানি না কতদূর কি হবে, তোমরা যদি একটু সবাই সহযোগিতা করো তবেই আমি জীবনে এগাতে পারবো। আবারও বলছি, আমার চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না, ঠিক আছে? আমি থাম্বনেলে দিয়ে দিচ্ছি কি বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি, এটাই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, ভুল বলছি, দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা এটা একটু দেখবা, এই বিষয়ে আজকে আলোচনা করা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে আমি বলতে চাই যে আমি যেরকম ইউটিউবে ভিডিও বানাই, সেরকম ফেসবুকে ভিডিও বানাই, সেরকম আমার ফেসবুকের একটা চ্যানেল আছে, ঠিক তেমনই একটা ইনস্টাগ্রামেরও চ্যানেল আছে। তো তোমরা যদি চাও, কেউ যদি মনে করো না আমার ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবা, কেউ যদি মনে করো আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করবা, তাহলে তোমরা করতে পারো, ঠিক আছে? ফেসবুক চ্যানেল, আমি তোমাদেরকে ফেসবুকে চ্যানেল যে আইডিটা আছে সেই আইডির নামটা প্রথমে আমি স্ক্রিনশট করে দিয়ে দেবো, ঠিক আছে? থাম্বনেলে আমি সাজিয়ে দিয়ে দেবো, মানে ফেসবুক আর ইনস্টাগ্রামটা যেটা আছে আমি তোমাদেরকে স্ক্রিনশট করে ওপরে দিয়ে দেবো। তো সেই চ্যানেলটা ধরে তোমরা যদি কেউ মনে করো আইডির নামটা নিয়ে যদি তোমরা কেউ মনে করো যে আমাকে ফলো করবা, তাহলে করতে পারো। কেন অনেকে আছে হয়তো আমার ভিডিও পছন্দ করে না, অনেকে হাতে তো করে দিদি ভাই বলে, কেননা বেশিরভাগ অংশ আমার ভিডিও কেউ পছন্দ করে না, করতে নাও পারে, কেননা আমি তো তেমন ভাবে ভিডিও করি না, কি করে পছন্দ করে বলো? আমার ভিডিও তো মানে খুব সিম্পল ভাবে আমি সবসময় সবাইকে ভগবান বলে বলি, হরে কৃষ্ণ বলে বলি, ঠাকুরকে শ্রদ্ধা করি, আল্লাহকে শ্রদ্ধা করি, সেই জন্য হয়তো আমার ভিডিও সবাই পছন্দ করে না। তবুও তোমাদেরকে আমি বলতে চাইছি, তোমরা একটু হলেও আমার ভিডিওটা দেখবা, দেখে দেখবে যদি কোনো রকম মানে পছন্দ হয় তবে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ইনস্টাগ্রামে চ্যানেলটাকেও তোমরা চাইলে ফলো করতে পারবা, ঠিক আছে? আর যদি মনে করো আমার মানে ফেসবুক পেজটাকেও ফলো করতে পারবা। জীবনে এগিয়ে এখনো যেতে পারিনি, জানি না কোনোদিন পারবো কি না করবো। তবে আমাকে ইউটিউব থেকে আমার মতো সাধারণ সিম্পল একটা মানে খুব গ্রাম্য ভাব, মানে কি বলবো, ছোট ফ্যামিলি, ছোট ঘরের মানুষ, বউ আছি, মা বউ সবই। তো যাই হোক, ইউটিউব থেকে আমার ভিডিওগুলো যে পাবলিকের কাছে পৌঁছাচ্ছে তার জন্য আমি ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বারবারই করে, এর আগেও বলেছি আবারও বলছি যে ইউটিউবকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো সাধারণ মানুষের ভিডিও পাবলিকের কাছে পৌঁছাচ্ছে, মানে এটাই আমার বড় কথা, এটাই আমার বড় পাওনা। জানি না আমি আমার ভিডিও কেউ দেখছি, এটাই আমার বড় পাওনা। কেননা আমাদের মতো সাধারণ ঘরের মানুষ ভিডিও বানাচ্ছে, দেখছে পাবলিক, এটাই বড় কথা। আমি তো কোনো সময় ভাবতেই পারি না যে আমার ভিডিও কেউ দেখবে, আমার ভিতরে সেই যোগ্যতা আছে। কেননা আমাদের তো এখন ধরো বয়সও হয়ে গেল, সেই ধরো আর বয়স নেই, ধরো কি বলবো, সব দিকেই বয়সও চলে গেছে ভিডিও বানানোর, সেই ধরো দেখে মানে আবার ধরো সেভাবে আমি সেজে গুজেও ভিডিও বানাই না, সেভাবে ক্যামেরা নিয়েও ভিডিও বানাই না। সবাই রং বেরঙের ক্যামেরা নেয়, সাজে, মেকআপ করে, অনেক রকম মানে ই করে, শাড়ি পরে, ভালো ভালো পোশাক পরে, মানে এত সুন্দর সুন্দর তার আর মানে এত সুন্দর সুন্দর জায়গাতে গিয়ে সবাই ভিডিও বানায়, মানে বড় বড় জায়গাতে, বড় বড় মানে স্মৃতি জায়গাতে। আমরা তো আমাদের সেরকম সামর্থ্য নাই যে আমরা ঘুরতে যাব, কোথায় গিয়ে আমরা ভিডিও বানাবো। আমরা বাড়িতে বসেই ভিডিও বানাই, যতটুকুন পারি যেভাবে পারি আমি বানাই। তাই আমি বলছি একটু তোমরা সহযোগিতা করো, সবাই মিলে একটু পাশে থেকো, আর চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করো। আর আমার মতো তোমরাও যদি কেউ আমাকে যদি বলো, কমেন্ট করো, যদি কেউ বলো দিদি ভাই আমাকে আমি মানে তোমার চ্যানেলে এসেছি, তোমাকে সাহায্য করেছি, আমিও তোমাদেরকে প্রত্যেককে সাহায্য করবো। কেননা যারাই তোমার আমার মানে প্রত্যেককে আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর প্রত্যেক দিন সকাল দশটা থেকে এগারোটার ভিতরে আমি লাইভ করি, সন্ধ্যে সাতটার সময়তে প্রত্যেক দিন লাইভে আসি। তোমরা যদি কেউ চাও লাইভে জয়েন হতে পারো, প্রত্যেক দিন জয়েন হয়ে যাবা। জয়েন হয়ে যদি কারোর কোনো অসুবিধা থাকে, মানে কেউ যদি কারোর যদি চ্যানেল থাকে আমাকে কমেন্ট করবো, আমি প্রত্যেকের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর যখন যখন একটু ব্লগ ভিডিওটা ছাড়বো, বড় ব্লগগুলো একটু তোমরা দয়া করে একটু তোমরা দেখো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, সবাইকে আমি হাত জোর করে এটাই অনুরোধ মানে বলতে চাইছি যে আমার ব্লগ ভিডিওটা দেখবো। আর যে বিষয়ে আমার ভিডিওটা বানানো, শেষ মুহূর্তে আবার এই কথাটাই বলতে চাইছি, আমার ইন্সটাগ্রাম পেজটা আর ইউটিউব পেজটা তোমরা অবশ্যই অবশ্যই ফলো করবা। আমি ফলো করে একটা কমেন্ট করবা, দিদি ভাই আমাকে একটু ফলো ব্যাক করো কি তোমার পরিবারে চলে এসেছি, আমি প্রত্যেককে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে দেবো। যে ইউটিউব থেকে করবা ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, যে ফেসবুক থেকে করবা তাকে ফলো করে দেবো, যে ইন্সটাগ্রাম থেকে করবা তাকে ফলো করে দেবো। সেই কারণে একে অপরের অপরের যদি কেউ পাশে না থাকি তাহলে জীবনে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না। আমি বলে না, তোমরাও এগিয়ে যেতে পারবে না। ওই জন্য সবসময় একে অপরের পাশে থাকবা, তবে জীবনে এগিয়ে যাওয়া, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো।